আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টির অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন আমরা দেখে নিব। এর আগের ভিডিওতে আমরা অধ্যায় একের কিছু নমুনা প্রশ্ন দেখেছি, আজকে আমরা অধ্যায় দুই থেকে দেখে নিব। আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন দেখে নিব, ঠিক আছে? তাহলে চলো আমরা প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথমে রয়েছে কন্টেন্ট কি। কন্টেন্ট হচ্ছে কোনো একটি বিষয়কে সহজ সরলভাবে মার্জিত ভাষায় উপস্থাপন করা, যা পড়া মাত্রই মানুষ বিষয়টি সম্পর্কে জানতে পারে। কন্টেন্টটি হতে পারে যে কোনো বিষয়ের উপর। ডিজিটাল কন্টেন্ট কি? যে কোনো কন্টেন্ট যদি ডিজিটাল উপাত্ত আকারে বিরাজ করে, প্রকাশিত হয় কিংবা প্রেরিত গৃহীত হয়, তাহলে তাকে ডিজিটাল কন্টেন্ট বলে। কন্টেন্ট কত প্রকার ও কি কি? কন্টেন্ট হচ্ছে চার প্রকার: টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি, শব্দ বা অডিও এবং ভিডিও। টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল কি? কোনো একটি ঘটনা বা প্রেক্ষাপট যাদের উদ্দেশ্যে তৈরি করা হয় তাদেরকেই টার্গেট গ্রুপ বা লক্ষ্য দল বলে। প্রশ্ন পাঁচ, প্রেক্ষাপট কি? কোনো একটি টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলকে উদ্দেশ্য করে যখন কোনো ঘটনা সংগঠিত হয় তাকেই প্রেক্ষাপট বলা হয়। প্রশ্ন ছয়, কিসের ওপর ভিত্তি করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ নির্ধারণ করা হয়? এর উত্তর, আমাদের আশেপাশের অবস্থা, প্রয়োজনীয়তা বা উদ্দেশ্যের ওপর ভিত্তি করে আমাদের লক্ষ্য দল বা টার্গেট গ্রুপ নির্ধারণ করা হয়। সংক্ষিপ্ত প্রশ্ন দেখা শেষ। এখন আমরা কিছু ব্যাখ্যামূলক প্রশ্ন দেখব। প্রথমে রয়েছে উপহার কয় ধরনের হতে পারে, উপহার বানাতে কি কি বিষয় জানা দরকার। উপহার সাধারণত দুই ধরনের হতে পারে, যেমন ডিজিটাল উপহার এবং নন ডিজিটাল উপহার। ডিজিটাল উপহারের মধ্যে রয়েছে ডিজিটাল কোনো ছবি, ডিজিটাল তথ্য, অডিও বা ভিডিও রেকর্ড। আর নন ডিজিটাল উপহার হচ্ছে হাতে তৈরি কোনো উপহার। যার বানানোর জন্য আমাদের কাছের মানুষের পছন্দ অপছন্দ জানা দরকার। পছন্দ অপছন্দ জেনে যদি আমরা উপহার বানাই তাহলে আমরা সঠিক উপহারটি বানাতে পারবো। প্রশ্ন দুই, উপহার বানানোর সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত বুঝিয়ে লেখো। এর উত্তর, উপহার বানানোর সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে, যেমন উপহার যেন হাতের কাছের জিনিস দিয়ে বানানো যায়, অতিরিক্ত অর্থ বা বাড়তি অর্থ যেন উপহার তৈরিতে খরচ করতে না হয়, উপহার যেন দেখতে সুন্দর হয়, উপহারটি বানাতে বেশি সময় যেন না লাগে এবং উপহারটি যেন টার্গেট গ্রুপ বা লক্ষ্য দলকে বিবেচনা করে তৈরি করা হয়। তো এই হচ্ছে তোমাদের অধ্যায় দুইয়ের জন্য কিছু সংক্ষিপ্ত এবং ব্যাখ্যামূলক প্রশ্ন। তোমাদের অধ্যায় ভিত্তিক কিন্তু কিছু টপিকস থাকে, আর যে টপিকসগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে। যদি পরীক্ষার সময় এই সকল বিষয় থেকে প্রশ্ন করা হয় তোমরা যেন ব্যাখ্যাটা ঠিক করে করতে পারো, তার জন্য কিন্তু আমি অধ্যায় ভিত্তিক এরকম প্রশ্ন উত্তর দিচ্ছি। আশা করছি তোমরা এগুলো ভালো করে পড়বে এবং বোঝার চেষ্টা করবে। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা আমাকে ফেসবুক পেজে মেসেজ করে জানাবে যে তোমাদের কোন জায়গায় প্রবলেম হচ্ছে, আমি তা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।